হ্যাঁ, আমি কই এগো কি নাস্তা পানি করাইছো আগে?
আগে হইছে।
আগে হইছে।
আপনি আইতেছে লেট করে দিন যে তারা তো অনেকক্ষণ হইছে আইছে, প্রায় ঘন্টা আধা ঘন্টা
হ্যাঁ,
মানে আমাদের নিয়ে খাওয়া খাদ্য হবে।
আইছে। মানে মানে আমরা খালি খাওয়া দাওয়া করবেন নাকি তারা আইলে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আমার নাস্তা রয়ে গেছে,
আমার নাস্তা আমারটা রয়েছে না, পরে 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 পরে, এখন না।
হ্যাঁ, আমরা রয়েছে নাকি? অনেক লোক আইছে, সকালে দেখে আইছে।
বাবা শুন, হারাই
দেহার কাম তো হারাই, হেরাও দেহা শেষ, সেরিও দেহা শেষ।
কি কর, কি আছে আমরা যাচ্ছি না, কি কর, এটা কি কর,
আল্লাহ,
যাই আমার যদি কথা বার্তা ঠিক হয় যাই বা আশীর্বাদ দেওয়ার লাগে, তার কোনো লাগে
এই আল্লাহ, আর একজনে কয় কি, আর একজনে কয় কি, এইটা তারা স্বাভাবিক দেখার দেখলো। আবার তাগো
তোমরা যাইবা নিয়ে আসবে।
তারা দেখছে, আমরা কি দেওয়া আছে নাকি? আমরা যাই হইলাম না, ঠিক আছে স্যার?
তারা যদি আসতে, আমি কই বুঝাই তোমারে,
আরে এটা হলো আলোচনা হলো নাই।
এরা যদি তোমারে ইনভাইট করে, হ্যাঁ, তো তার বাড়িতে যাওয়ার জন্য, তাহলে তোমরা যাইতে পারো।
অবশ্যই
জি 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 জি, হ্যাঁ, এটাই।
কথাটা কি রাইট? তারপরে যাওয়া যাওয়াই দেখা দেখি আশীর্বাদ বিয়া সেটার বিষয় পরে।
পরে হয়
এখন তারা দেখলো, এখন তারা যদি গার্জেন তরফ থেকে কয় ডিসিশন নাই যে হ্যাঁ যে তারা আসুক, ঠিক আছে, তারপরে সে বিষয়।
আমরা বাড়ি করে শুনাইছি না,
এনে এনে কাউরে বলা হয়নি কে লিখে, বিয়ে ছেলে মেয়ে বড় হইলে পরে দেখা যায় যে দেখা দেখি হতেই পারে, কোথায় নিবন্ধন আছে এটা তো কেউ বলতে পারে না।
না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমার কথা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ছেলে কোথায় বিয়ে করবো, এই মেয়ের কোথায় বিয়ে হইবো, এটা তো কেউ জানে না।
আচ্ছা ঠিক আছে, আর কমলের যে কথাটা বলছো, এখন যদি তাদের বিতর্গত মতে আসে, উভয় একজনের আরেকজনের মতে আসে, তাইলে তারাও যাবে, তারাও আবার আসবে।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর যে দুজন লুকাইছে এটাই তো হবে না, তাদের তো
না
আরে এটা কি বলবো, এটা তো হইলো কি জানো,
তাইলে তোমরা পর্বটা লেগে গিয়া পূরণ করবাম না, পূরণ করবাম না, তোমরা
আরে আমরা হরবর বিষয় না,
আমরা তো বিষয় না, আমরা।
যাবা
তুমি যেটা কইতাছো আমরা হরব বিষয় না। জিনিসটা কোন বিষয়টা জানো, বর্তমান যারা অরিজিনাল বিষয় এটাই হইছে।
আমার তাতে বা হয়েছে এটা প্রাইভেট, আমার তাও
আমার ছেলে মেয়ে যদি দেখে হয় পছন্দ তাই গ্রামের মানুষে কি করে মাধ্যমে বইয়া আলাপ শেষ করে, আর হয় পছন্দ যারা এটা এখনই শেষ।
গ্রামের মানুষ আলাপ শেষ
কোনো আলাপ হইতাছে এনে বিয়ার আলাপ
না না আলাপ নাই না,
না, কোনো আলাপ
না, জাস্ট দেখা দেখি।
হ্যাঁ,
মানে দেখা দেখি যদি
শুধু দেখা।
আমার কথা ওইটাই
ছেলের পছন্দ হয় কিংবা মেয়ের পছন্দ হয়
হুম
বিহাটা আমি কইছি বিহাটা এলো
তাহলে গার্জিয়ান উপলক্ষে মেয়ে না দেখলেও চলে, ছেলে না দেখলেও চলে।
তোর কথাটা ঠিক আছে, ঠিক থাকলে তোরা যে পর্বটা এটা তো
হুম
এলা এলা ফেলা
সামনে রয়ে গেছে, এটা আমরা ফিল
হুম,
ধরি
আপ করবাম।
হ্যাঁ,
ধরি এলা ফেলা।
কথা কম কম ফিল আপ করবাম, হ্যাঁ এটা আমরা
তুমি খালি হাঁটা
আর আগের যে জামানা,
ফিল আপ করবাম,
জামাই
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আগের জামানা যেটা সেটা হলো বাপ মাই দেখতেছে জরিপ ভাই নিজে বিয়া করছে, হ্যার কি যে ওয়াইফ অর্থাৎ ওনার যে স্ত্রী, হ্যাঁ দেখার সুযোগই পায় নাই।
এটা আমরা।
হ্যাঁ, হ্যার বাপে দেখছে বিয়া কর, যেদিকে বিয়া করবার গেছে সেদিকে তার বউ দেখছে। এটা হলো আগের জামানা। আর বর্তমান জামানায় ছেলে এবং মেয়ে দেখে, দুইজনে দেখা দেওয়ার পর মা বাবা গার্জেনকে প্রস্তাব দেয়, সামাজিকভাবে বিয়ে হয়। দিন পাল্টাইছে, হ্যাঁ আগের দিন নাই।
হ্যাঁ হ্যাঁ, দিন পাল্টাইছে।
হ্যাঁ, তাহলে এটা মানতে হইব। হ্যাঁ, ডিজিটাল দেশ এখন। যাও, যখন ই করো, এই খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, এনে ই করো, তারপরে ডাক দাও থাকো, ঠিক আছে, তাই না? যাও যাও যাও। এখন তোমার কটা ছবি আমি ওকে উঠিয়ে দেই, ওরা দেহ পানি ওর গার্জেন কাছে।
বুঝো বোনকে।
ও মুরব্বী গো, এই মুরব্বী না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সজীব, আমরা তুমি এনে বুঝি নাকি? হ্যাঁ, না, সমস্যা সমস্যা না, আমরা একসাথে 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 না, মুরব্বী এখানে বলবো, আমরা এখানে বুঝি
সজীব পরে বসো না। না না, মুরব্বী ভোগ আগে।
মুরব্বী কোন মুরব্বী হলে খাইতো না তো, না খাইতো না, খাওয়া চলে না, না হুজুর,
আর আরেকজন আছে না, খাইবে না? কি কয়?
না। আজ আমি
তাহলে এটা বহিরে
না, কোনো সমস্যা নাই, নিজের মানুষ।
সমস্যা সমস্যা সমস্যা।
এই যে জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ,
আর দিলাম লাশ একটা
জরি বেচারা মূলত খুব পরিশ্রম করে, এই পরিশ্রম করে রে আজকে এই যে পুলান গুলো লেখাপড়া করাইতেছে।
এই পর্যন্ত আসছে। ঠিক আছে, তার যে পরিশ্রম।
হ্যাঁ হ্যাঁ, অলক আমি অনেক রাগারাগি করি কাজের ক্ষেত্রে, কিন্তু দেখা যায় যে দিন শেষে ভালোবাসি, কাজ করে প্রচুর করে, কিন্তু ওর হলো কাজটা কি, যে আমি যদি দেখা দিই যে এইভাবে কর, ও এইভাবেই করবো, কিন্তু উল্টা করতে গেলে একটু সমস্যা করে। সমস্যা হলো এই জায়গায়, কিন্তু পরিশ্রমের বেলায় 100 100। হ্যাঁ, ছবি তো সব পরে খাবে, পরে।
সজীব বইয়ে বড়। আচ্ছা, তো সজীব হরে আমরা খাই না, আমরা তো হরে খাই।
আবু বইয়াবো।
জোরে তুমি খাবে না?
হ্যাঁ, আমি সজীব লেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই আর কাছে আরাম দিন দেলবো।
তাকে তুই বইয়া বললো কেমন?
না না, কোনো সমস্যা নাই।
চেয়ারটা লইয়া
জোরে ভাই, এটা না বহনা একটা চেয়ার আছে না?
না, চেয়ার আনতে চেয়ার আনতে
তাহলে তোমার চেয়ার খাইলে আমার ভালো লাগবে না।
চেয়ার হ্যাঁ, একসাথে বইতে বইতেছে না।
আমি সদীপ, আমার লোক রয়েছে তো।
আচ্ছা থাক না, তুমি আমার লগে বসে সেটা খাও।
এই সাইডে দে, সারি না বই দে।
আরে বাবা রে, আচ্ছা যাইতেছে, একটা চেয়ার নিয়ে এই ইয়ে করে না না, এটা একটা চেয়ার নেবো।
না না,
হ্যাঁ, বইয়া বলো।
আচ্ছা তা তুই ললে হতো না কথা বলে আমি বইতেছি।
না না, এই জায়গায় বই, এটা বেশি বোঝা, এটা বহ, এটা বহ।
হেরা কথা চেয়ার দাম তো হুনतात না, হুন্না একটু কথা হুন্না হুন্না হুনায় ডাক্তার দেখি লাগে যাইতে কিতা হুন নাইতে
হ্যাঁ, ওই যে চেয়ার নিয়েছে।
লে লে আমার লাগে।
এনে এনে না, এই জায়গায় চেয়ার দাও।
ওই লইছে।
এই তো হ্যাঁ,
তোমার বাড়িতে খাইবার এসে তোমার সারা খাবো নাকি? বহ। এই নিয়ে
দিয়েছি।
শুরু করি, শুরু করি।
আলু দেখা না বুঝছো?
কেমন দেখা যাইতেছে।
এখানে ওগুলো দুদিন আছে, আমি তোমার সাথে চলছি অনেক দীর্ঘদিন, সবাই না, দীর্ঘদিন চলছি।
সবাই খায় না,
হ্যাঁ, আচ্ছা, তোমার নামটা কি না? এরকম কোন না, তবে অনেকেই মানে কি তো, হ্যাঁ, এমনি করতে পারে যা ইমান করে, হ্যাঁ, সি এখন সুন্নি আছে, বিভক্ত আছে, বুঝছো?
হ্যাঁ,
হ্যাঁ, যার মনে খুশি।
যাক, এটা যার যার মনের বিষয়। হ্যাঁ, এটার প্রসঙ্গ বাদে থাকুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই হুদা হুদা খাইও।
আমাদের কাছে কোনো হিন্দু মুসলিম নাই, আমরা সবার বাড়িতে খাই। জরিপ কিন্তু ওর কাছে জিগা সবার বাড়িতে।
হুম,
ডাল দিয়ে
আমার কথা হলো যে খাবার এটা কোনো সময় ঘৃণা করতে নাই, ঠিক আছে? এটা এটা ভ্রান্ত ধারণা, এটা হিন্দুদের ক্ষেত্রেও আছে, মুসলিমদের ক্ষেত্রেও আছে, ঠিক আছে? তা আমাদের বেশি অন্যরকম। না না, পরে পরে। আর যেমন একবার এই জরিপ খালি বারে বারে প্রতিদিন কয়, বোন জামাই একটা দিন আমার বাড়ি আইবেন, একটা দিন আমার বাড়ি আইবেন, মেলা দিন ধরে খালি কয়। একদিনকে হঠাৎ করে মানে না জানিয়ে আইছি, বৃষ্টি বৃষ্টি ভাব, ওখানে কি করবো, বৃষ্টির মধ্যে ও তার জানে না যে আমি আহমু। ওর বাড়িতে যা উপস্থিত আছে ডিমের তরকারি আর কি জানি যে ইটি দেয় ওর মেয়ে রানসা। তো ওই ডিমের তরকারিটা খাইয়া বউরে আমি প্রতিদিন কই যে কত তার রান্দা রান্দা, জরিবের মেয়ে ডিমের তরকারি রান্দা দাও না কে? না, ওর রান্নাটা ভালো করে, এটা আমি দেখছি।
ডাল দাও না করতে, ডাল দাও, তুমি সবাই ডাল দাও, উনি হয়তো পরে খাইলে সমস্যা নেই তো। হ্যাঁ, ডাল এখন না, ডাল একটু আমার বাড়ি একটু বেশি দিই। আমার আর দিও না।
ভালো ভাই, কষ্ট নাই।
জোয়ার মানুষ তো।
না না না
সারাদিনের ভাত খেয়েছি, বাকি রাতের খাইনি।
না না।
আগে রাজা খেলা পারবে কিবা? হ্যাঁ,
বর্তমানে পোলাপানের মতো দোকানে
আগর বাগর খায় খালি খালি বিস্কুট।
এইগুলো তো খারাপ জিনিস। বিস্কুট, খালি বিস্কুট, গ্যাসের সমস্যা নেই।
আমরা দিক যাই তার হয়ে আছি সারাদিন।
গাড়ি চালাই না, গাড়ি চালালে ভাত খাওয়ার সময় কমে যাওয়া। না না দিন না।
লাভ নাই, আমরা একটু কাজে আছি ব্যস্ত হই, কারণ ওই আমার গোটা হলে সমস্যা হয়েছে যে গোটা বান্ধা ঘর থেকে বৃষ্টি একবার বৃষ্টি হয়েছে, পাল্টা দিয়েছে, আজকে আবার লক্ষণ খারাপ।
আর গরিবের সাথে আমি কইছি একটা ছেলে আমি পছন্দ করছি, তুমি মত দিলে আমি ছেলেটা লই আই আলবাম।
তাহলে ঘটক তাহলে আপনি
না, ঘটক না, এটা উসুল্লাহ আর কি।
তা আপনি রে থুইয়া জরিপ না কি বিচার করলা?
কি দা?
পরে
তাহলে ঘটক এই নি
হ্যাঁ
না, ঘটক না।
না, ঘট উনি হলো উনি
না বলে আমার উদ্দেশ্য।
আনছে তো এই মুরব্বী তো কাম আছে, তাহলে ওখানে ঘটকের নামই ওটা আপনার,
হ্যাঁ মনে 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 হ্যাঁ মনে মনে
হ্যাঁ,
যে ঘটায় সে তো ঘটক।
এটা ঠিক আছে, উসিল্লাটা আমি আর কি।
মানে এই তো উসিলা যে সেই ঘটক, মানে সম্পর্ক যাই থাকুক।
ঠিক আছে।
তাহলে আপনি প্রথমে জরিপের প্রস্তাব দিচ্ছেন।
ও অন্তত
না আমি দোকানে বসেছি তো সাকাতি সকালে ওরা কইতেছে কজরে কত মেয়ে লেগে তো ছেলে দেখে যাচ্ছে কি কইলো আরে কয় সমস্যা কি আছে, দেখার সমস্যা কি, সাইকেল তো দেখতেই পারে, দেখতো না
আমি কইছি জরিমা নাতি তো আমরা। এরপরে আমি হেন যোগাযোগ করলাম, আমি আর বাড়ির পাশে আমার মসজিদ আর কি,
কোন আনে কোন জায়গা?
আইলে ঠিক।
হাইলানি। এই ফজরে নামাজ পড়িয়াই আমি কিন্তু এরা দোকানে চা খাই। এটা কিন্তু ছেলেরা পবিত্রতা হাসিল করে, টিস্যু ব্যবহার করে পায়খানা প্রস্রাবে।
হুম হুম হুম
ধর্মীয় মধ্যে আমরা মুসলমানের মধ্যে এটা করে না।
হুম
তাহলে হ্যাঁ, সর্বদিক দিয়েই তার যে আল্লাহ ভালো, তার সব দিক দিয়ে আমার কাছে খুব ভালো লাগে।
হুম।
পরে আমি কইলাম যে এরকম এরকম একটা মেয়ে আছে, হ্যাঁ, পরে কইছে তার নয় যাই এই লই আইলাম আর কি। মহল্লার একটা লোক আছে না, কোনো পরামর্শ নাই, তার মা বাবার সাথে খালি পরামর্শ করে ছেলেটা নিয়ে আইয়া বলছি। আর জরিবা মনে হয় কেউ কইছে না, কারণ এই ভাড়া সর্দার হলো মতুস মাদুয়ার।
হুম হুম হ্যাঁ
এর আমি রাস্তা লাগবে যে আমি ছিল ওই বাড়ি যাই ওকে রে আমি জামাই গেলাম কয়টা আমার তো কইছে না। আমি তাহলে হ্যাঁ কইছে যে কেউ রে কোনো কইছে না, কয়টা দাদা এটাই বল আপনি লই আইসুন, আচ্ছা দেখে লাগবে অসুবিধা নেই। হ্যাঁ ওহন এরা দেখে কেমন গেছে ভাই, তার কাহারা আছে তিনটে ভাইয়ের মধ্যে একটা ছেলে, হ্যাঁ খুব ভালো সুখী পরিবার, ঘরের সাইড পাকা করা গরু বাছুর জমি সব কিছু টপ আছে, সুখী ফ্যামিলি। এখানে একটা ডাক্তার, গ্রাম্য ডাক্তার, হ্যাঁ এখানে দোকান টোকানও আছে, আল্লাহ দিলে চলার কোনো সমস্যা নেই আর কি। হ্যাঁ ওখানে তার আল্লাহ যদি তার সহায় করে দেয়, আর ওর আল্লাহ যদি দৃষ্টি করে দেয়, বিবাহ শাদী আয়াত মত রিজিক দৌলত আল্লাহ পাকের হাতে,
দাদা অনেকটা দেরি হইতেছে না,
হুম হুম হুম
ঠিক আছে না? যখন আল্লাহর হুকুম হয়ে যাবে তখন আর এটা ফিরানি কোনো ক্ষমতাই নাই কোনো দুনিয়ার মানুষের, হয়েই যাবে। এই জন্য সচক্ষে দেখাশোনা হইলেও তখন তারা পরামর্শ করে, ওকে ভাই পরামর্শ, আমিও তো আছি হেন, পরে যোগাযোগ করে আবার দেখা
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যোগাযোগ করবো এই নকল। আরে ভাই আমার কোমরও ব্যথা তো।
এখন মনে করেন যে উপস্থিত ছেলে দেখে গেল, হ্যাঁ ছেলের পছন্দ অপছন্দ তার ফ্যামিলিরে জানাইবো, তারা জানাইবো জরিপে, তারপরে <clears throat> এরা যদি ভালো দিনক্ষণ দেইকা দুজনে মতামতের উপর ভিত্তি করে, তাই না?
হ্যাঁ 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 জানেন, হ্যাঁ
হ্যাঁ এই তো
হুম হ্যাঁ পরে কেন পয়সা ফাইনাল করো, সিদ্ধান্ত করো আর কি।
পঞ্চায়েত বেড়া বিদ্যুৎ আছে কথা হতে গিয়া
হুম এই নিয়ে যাক।
এটা রাখো ভাই হিসাবে আমার তরফ থেকে রাখো, আমি দিলাম, রাখো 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 না, এটা আমার তরফ থেকে দিছি, এটা আমি সবার জরিপের ইয়ে সবার ইয়ের মধ্যে আমি, হ্যাঁ
এটা জামাই বেটা, আপনি তো আসলে জামাই, এটা হয় না। এটা আমরা যে অবস্থায় আইছি,
এটা আমি সম্পর্কের এটা নতুন হইলো, এটা আবার ছোট ভাই হিসাবে আমি দিছি।
আমি কইছি, হ্যাঁ কইছেন কিন্তু যে দাদা কিছু মিষ্টি আমি না, এটা হইলে অন্য পর্যায়ে দেবো জিনিসটা একবারে সিম্পল ভাবে খালি সরাসরি তুমি লইয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ না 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 এটা ঠিক আছে। হুম
পরে এই লোকটা ঘরে কয়টা বিস্কুট লিয়ে আইছে।
<laughs> ওটা এটা কিছু না।
ওখানে এটা হইলো।
কোনো সমস্যা নেই, আমি কইছি আপনি
শুনেন, আমার যখন আমি যখন বিয়ে করি, <clears throat> আমার যখন দেখবার যায়, তারা ওই যে ওই সড়ক দিয়ে ঘুরে ঘুরে দেখছে।
হুম
আমি কইছি বাড়িতে লইয়া ও পলিয়া দেখার দরকার কি, আমি উপস্থিত ডাল ভাত তারে খাওয়াই দিচ্ছি, ওই বিস্কুট মিষ্টি আনা এটা কোনো বিষয় না, এটা তো এমনি এসে তারা প্রাইভেট দেখবা নি গা হালকা পাতলা।
হ্যাঁ তোরা কি হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই প্রাইভেটে থাক।
হ্যালো গো।
দেখো
কই বিদায় টিদায় নিবো, আমি যে তোমার বউ বলার ডাক দাও, যাবো গা।
পূর্বতন আছে।
দেখো
<laughs>
হ্যাঁ বেটি মা আছে।
আচ্ছা, অসুবিধা নেই। আমার ওই যে গ্রামে কীর্তন যা লাগবো।
আরে না, কেউ না, এটা আমি নিয়ে আসছি এক কথা।
আচ্ছা, তাহলে হ্যাঁ।
কষ্ট করে
আমার সাথে
কোন দিক দিয়ে বেরোবো তাহলে? মোটামুটি কাজ শেষ হয়েছে তো? হ্যাঁ, তাহলে হইলে।
আচ্ছা, ওখানে
এটা হলো জরিফ ভাইয়ের ছেলে, বড় ছেলে। মেয়ে হলো বড় আর ছেলে হলো ছোট। মানে 1 বছর না কয় বছর ডিফারেন্স? 1 বছর পর। 1 বছর মাথায় মাথায় হয়ে গেছে গা। হ্যাঁ।
তুই যে অত বড় হইলে রে মালা, হ্যাঁ?
আবুরে আবু মা অন্য না।
কম এই বেটি আমরা হলদি বেটি, হ্যাঁ, আমি কাজ করতে বেটি মুশকিল এই জামাইটা।
হ্যাঁ।
আমার লইয়া তুল, আমার লাঠিটা তো আছে, আমার লইয়া তুল।
হ্যাঁ, তুল।
লইয়া তুল।
ভালো থাকেন মুরব্বী, ভালো থাকেন। হ্যাঁ, আপনাকে তো মধ্যে দেওয়া লাগে আসসালামু আলাইকুম, তাই না? আচ্ছা।
কীর্তন আছে, কীর্তন আইবেন।
আচ্ছা আচ্ছা, যাবনি যাবনি। আমার তো যা লাগবো ওই বাড়িতে টাঙ্গাইল যা লাগবো। কো সুনীল দা কো, একটু দেখে যাই। অসুস্থ বলে। ও সুনীল দা, হ্যাঁ,
ভাই ভাই মনে হইতেছে।
কি কি অবস্থা?
অবস্থা খারাপ, খালি মাথা ঘোরা, হেট নামে ইয়রে।
মাথা ঘোরায়, পেট নামে, কলমা কান্দা নিয়ে গেছাল না?
হ্যাঁ,
আমি নেত্রকোনা তো দেয় আনছি না।
নেত্রকোনা থেকে আই আনছি,
তা কি করলো ডাক্তারে?
হয়তো ওষুধ দিয়ে দিয়েছে, ভালোই হবো।
ডাক্তার তো ওষুধ দিয়ে প্রেসক্রিপশন দিয়া দিছে একবার, হেন থেকে ওষুধ আনছি, হীরা বাড়িতে কলমান্দা তো এনে খাওয়াইছি।
অনেক একটু আগের সেটা কম না, বল লাগবো না, বল লাগবো না।
এটা বন্ধ, এটা বন্ধ।
বইতো না যাইব।
আইছিলাম ওই যে একটু জরিপের মেয়েটা দেখাইলো, এই হাঁটা পাই দেখাইলো ওই, তাই একটু আমার জরিপ ব্যাপার কইছেন, এই রাস্তায় যাওয়ার পথে শুনি আপনি নাকি অসুস্থ।
হ্যাঁ, মানে আমি সর্বাঙ্গি বাইরে ভাই,
উপরালা আছে, ঠাকুর আছে, ঠাকুর এই বাসে উপরালা আছে না।
আমি ইয়ে নাই তো ভাই, তুমি দর্শন করো, তুমি দর্শন করতেছো ভাই, এই চলতেছে
আমার যতদূর করার আমি তো কইরা যাইতাছি, ঠিক আছে?
না।
জীবন মৃত্যু তো সব উপরওয়ালার কাছে।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে আপনার যে অবস্থা, এখানে যে সাহায্য পাঠায় আপনার আমি আইনা দেই, ইয়াই একটু চলেন। এখন ঘটনা হয়েছে, যদি আপনার যে অসুস্থ অবস্থায় দেখলো, যারা ভিডিওটা দেখতেছে তারা যদি কয় না সুনীল দা এই অবস্থায় কিছু দিয়ে দাও বিনয়, আমি পাঠিয়ে দিতেছি, আমি দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
হ্যাঁ
তারপর আমার তরফ থেকেও তো দাদা সাহায্য কম বেশি আমি দেই, তাই না?
হ্যাঁ, দিতে আছে রে ভাই,
আমি যা পারি তা তো করি, তা আশীর্বাদ করে না তো জায়গা
আসলে
আচ্ছা, অন্য ভাই আমরা চলবাম কিবা, অনেক আমার পুরাই নেই না,
ঠিক। খোরা কেউ নাই, আহারে। আচ্ছা, খোরাকির একটা ব্যবস্থা হইব, ও ভগবানকে ডাকবেন, সৃষ্টিকর্তা ডাকবেন, খোরাকি হইব, ঠিক আছে?
ডাক্তার হিসেবে ভগবানের রাখি দিব
হ্যাঁ হ্যাঁ, খোরাকি হইব। জায়গা দাদা, আচ্ছা ঠিক আছে।
সব মিলবে ভাই।
একটু চেষ্টা আমারও করুন।
আচ্ছা, বেরোন ভাই।